এই লোকটা হয়তো মাটিতে বসে টিউবওয়েল দিয়ে পানি তুলছে, কারণ পুরো দৃশ্যটি দেখতে অনেকটা গ্রামের সাধারণ পানি উত্তোলনের মতো। কিন্তু বাস্তব চিত্র ভয়াবহ রকমের চমকপ্রদ। এটি আসলে পানি নয়, এই লোকটি তুলছে কাঁচা পেট্রল, সরাসরি ইন্দোনেশিয়ার মাটির গর্ভ থেকে। ইন্দোনেশিয়া এমন একটি দেশ যেখানে পৃথিবীর অন্যতম বৃহৎ তেল রিজার্ভ রয়েছে। অনেক অঞ্চলে তেল এতটাই কাছাকাছি অবস্থানে রয়েছে যে সাধারণ কৃষি জমিতে বা বনাঞ্চলে সামান্য গভীরতা পর্যন্ত গর্ত খুঁড়লেই সেই জায়গা থেকে অস্থির গাঢ় রঙের এবং বিশুদ্ধ কাঁচা পেট্রোল উঠে আসে। কোনো আধুনিক মেশিনারি বা গভীর ড্রিলিং প্রযুক্তি ছাড়াই স্থানীয় মানুষরা ম্যানুয়ালি হাতে চাকা বা দড়িভিত্তিক যন্ত্র ব্যবহার করে মাটি খুঁড়ে এই জ্বালানি উত্তোলন করে ফেলছে। তবে এই কাজটি পুরোপুরি বেআইনি। সরকারিভাবে কোনো অনুমোদন ছাড়াই সম্পূর্ণভাবে অনুমোদিত অবস্থায় এক হাজার লোক এই অবৈধ তেল উত্তোলন কাজ চালিয়ে যাচ্ছে। অনেক সময় স্কুল পড়ুয়া কিশোরেরাও এই কাজে যুক্ত হয়ে পড়ছে, কারণ এতে ঝুঁকি কম কিন্তু আয় দ্রুত হয়। কেউ কেউ একদিনে একশো থেকে দুইশো লিটার পর্যন্ত তেল তুলতে সক্ষম হয়। সেই কাঁচা পেট্রোল স্থানীয় চক্রের মাধ্যমে বস্তায় ভরে বিক্রি করা হয়। কখনো গ্যাসোলিন স্টেশনে সরবরাহ করা হয় চুপি চুপি, আবার কখনো কালো বাজারে। তেল উত্তোলনের এই চিত্র বিশেষ করে ইন্দোনেশিয়ার সুমাত্রা এবং কালিমন্তন অঞ্চলে বেশি দেখা যায়। এখানে প্রায় প্রতিটি গ্রামে গঞ্জে গোপনে এমন খনি খোঁড়া হয়েছে, যেখানে লোকজন দল বেঁধে চব্বিশ ঘন্টা।